আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত, একদিন হজরত উম্মে সালামা রাজিয়াল্লাহ তাআলা আনহার কাছে কিছু গুস্ত হাদিয়া আসলো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুস্ত অনেক পছন্দ করতেন। তাই হজরত উম্মে সালামা খাদেমাকে বললেন, গুস্ত তাকের উপর রেখে দাও। ইতিমধ্যে ঘরের দরজার সামনে এক ভিক্ষুক এসে বলল, আল্লাহর নামে কিছু সাহায্য করুন। তখন ঘর থেকে জবাব আসলো, আল্লাহ আপনাকে বরকত দান করুক। কিছুক্ষণ পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে বসলেন এবং বললেন, হজরত উম্মে সালামা, তোমার কাছে খাবারের মতো কিছু থাকলে আমাকে দাও। তখন হজরত উম্মে সালামা খাদেমাকে বলল, তাকের উপর থেকে গুস্তগুলো এনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাও। তখন খাদেম গুস্ত আনতে গিয়ে দেখল শুধু একটি সাদা পাথর হয়ে আছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এমন কি হয়েছে যার কারণে গুস্ত পাথর হয়ে গিয়েছে? তখন হজরত উম্মে সালামা বললেন, কিছুক্ষণ আগে এক ভিক্ষুক এসেছিল আর আমার কাছে আল্লাহর নামে সাহায্য চেয়েছিল, আর আমি তাকে বলে দিয়েছিলাম আল্লাহ তাআলা তোমাকে বরকত দান করুক। তখন নবীজি বললেন, সে ভিক্ষুকটি আল্লাহর নামে তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি দান না করার কারণে আজ গুস্ত পাথর হয়ে গিয়েছে। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি, যারা দান করে না, ঘরে খাবার রেখে ছলনা করে ভিক্ষুকের সাথে, অসহায় মানুষের সাথে, তারা আমরা সকলে পাথর খাইতেছি। হয়তো দুনিয়াতে আমরা দেখতে পাই না, কিন্তু এর ফলাফল একদিন আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে দেখাইবেন।